এক এক করে অনেক পার্সেল আসবে, যেগুলো পার্সেল প্রত্যেকটাই তোমাদের সাথে শেয়ার করব। দুর্গাপূজা মানেই তো আগে পরেও একটু ভালো ড্রেস তো পরতেই হয়। আমি চলে আসলাম সবুজ গাছের পেছনে, যেই জায়গায় দাঁড়িয়ে আমি প্রত্যেকটা আনবক্সিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আজকে আমি আমার জন্যই অর্ডার করেছি একটা টপ। যখনই আমি ফ্লিপকার্ট খুলতাম তখনই আমার ফোনের সামনে একটা টপ বারবার চলে আসে, যেহেতু সেটা আমি পছন্দ করে রেখেছি। আজ নিব কাল নিব করতে করতে আর নেওয়াই হয় না। খুব যে বেশি দাম তাও কিন্তু না। হঠাৎ করেই মনে হলো আমার কয়েকটা টপ অর্ডার দিতে হবে, আর যখনই আমি অর্ডার দিতে যাই সেই মুহূর্তেই ফ্লিপকার্টে এই টপটা আউট অফ স্টক। তারপর উপায় না পেয়ে মিশোতে এই টপটা সার্চ করলাম, তবে সেমই আমি পেয়ে গেছি। আমার টপটা এক কথায় ভীষণ পছন্দ হয়েছে, আমি জানি না তোমাদের কেমন লাগছে। এই টপটার প্রাইস মাত্র 270 টাকা। কাপড় কোয়ালিটি একদম পিওর কটনের মধ্যে। তোমরা অনেকেই আমার ইনস্টাগ্রামে এই ড্রেসটার লিংক চেয়েছো, যদি কারো লিংক লাগে কমেন্ট করো, আমি ফেসবুকে দিয়ে দিব। এই যে হলো আমার পিছনে থাকা ক্যামেরাম্যান, আমার বেশিরভাগ ভিডিওই কিন্তু আমার বোন জিয়া করে দেয়। আমাকে এই টপটা পরে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।